হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো স্টুডেন্টস, তোমরা সবাই হয়তো জানো বা অ্যাওয়ার আছো যে আজকে নিটের একটা কেস ছিল সুপ্রিম কোর্টে। যদিও বলে রাখি এই প্রসঙ্গে, এই যে কেসটা ছিল, এই কেসটা কিন্তু 1 তারিখে করা হয়েছিল, মানে নিটের পেপার লিক সম্বন্ধে কেস। এটা কিন্তু নিটের যে রেজাল্ট যে 4 তারিখে বেরিয়েছে তার পরের কেস নয়। 4 তারিখে রেজাল্ট বেরোনোর পর রেজাল্টে যে অনিয়ম, গ্রেস মার্ক বা এই যে একই একই সেন্টার থেকে বিভিন্ন টপার, এই যে যে সমস্ত অনিয়মগুলো আছে সেটা কিন্তু রেজাল্ট বেরোনো মানে 4 তারিখের পরের ব্যাপার। আজকে সুপ্রিম কোর্টে যে কেসটা ছিল, একটা ইনিশিয়াল স্টেজে কেসটা ছিল এবং এটা ছিল 1 তারিখে, মানে 1 অফ জুন একজন স্টুডেন্ট করেছিল পেপার লিক নিয়ে। তো এই কেসে সুপ্রিম কোর্টের যা পর্যবেক্ষণ সেটা হলো যে পরীক্ষা যে পদ্ধতি তাতে কিন্তু কিছু না কিছু সমস্যা রয়েছে, মানে এক্সাম NTA যে এক্সাম কন্ডাক্ট করেছে তাতে কিন্তু কিছু না কিছু সমস্যা আছে। সুপ্রিম কোর্ট এ ব্যাপারে একটা হিন্ট দিয়েছে, সেই জন্য NTA এর কাছে কিন্তু সুপ্রিম কোর্ট জবাব তলব করেছে। যদিও বা কাউন্সেলিং প্রসেসে কিন্তু কোনো রকম স্টে সুপ্রিম কোর্ট দেয়নি। এবার নেক্সট হিয়ারিং আছে 8ই জুলাই। তাহলে তোমরা বুঝতেই পারছো নেক্সট হিয়ারিংয়ের মধ্যে কিন্তু কাউন্সেলিং প্রসেস অনেকটাই স্টার্ট করে দেবে NTA বা MCC, সেটা রাজ্য বা সেন্ট্রাল। কে জানে যে ভ্যাকেশন বেঞ্চ রয়েছে, ভ্যাকেশন বেঞ্চের পরে যে রেগুলার বেঞ্চ সেখানেই পাঠাবে, সেই জন্যই কিন্তু এত তড়িঘড়ি করে রেজাল্ট বের করানোর এদের তাড়া। যাই হোক, রেজাল্ট বেরোনোর পরের অনিয়ম নিয়ে, তার সঙ্গে পেপার লিক নিয়ে যে আরও অনেকগুলো কেস সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে কিন্তু পেন্ডিং রয়েছে। আজকের যে কেসটা করা হয়েছিল 1 তারিখে, মানে রেজাল্ট বেরোনোর আগে, সেই কেসে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ পরীক্ষা পুরোপুরি নিরপেক্ষ হয়নি, কারণ পরীক্ষা পুরোপুরি নিরপেক্ষ হলে কেসটা খারিজ হয়ে যেত। পরীক্ষা পুরোপুরি নিরপেক্ষ হয়নি, পরীক্ষায় কিছু না কিছু গলদ আছে, NTA এর কাছে জবাব তলব করেছে। এইবার বিভিন্ন যে ডকুমেন্টেশন হবে, তারপর নেক্সট হিয়ারিং হবে। সুতরাং স্টুডেন্টদের কাছে আমি একটা কথাই বলবো, হার মেনে নেওয়া, ভেঙে পড়ার কিছু নেই, লড়াই যেমন চলছে চলবে। আমার এখনও অবধি দৃঢ় বিশ্বাস, 24 লক্ষ ছেলে মেয়ে তাদের যে জাস্টিস সেটা কিন্তু পাবে। তো আজকের যে কেসটা ছিল এটা অনেক আগেকার কেস, রেজাল্ট বেরোনোর আগেকার কেস। এছাড়াও বিভিন্ন কোর্টে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে আরও বিভিন্ন কেস রয়েছে। সুতরাং আমাদের সেই দিকে তো অবশ্যই নজর থাকবে। তোমরা তোমাদের প্রিপারেশন সেটা শুরু করো। তো যাই হোক, আজ এ পর্যন্তই। পরবর্তী আপডেট কোনো এলে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। টাটা।